এই বছর গাছের তে পুইলা সিমুর তুললাম, তাও আবার অত বারো মাসে নেমু গাছের তে একটা বড় নেমু পারলাম আর মূলা উড়াইলাম খেতের তে। ক্ষেতের মধ্যে বড় একটা গাছ আছে, এই গাছের ডাল ডুল আজগা কাটটা দিলাম। আসসালামু আলাইকুম প্রিয় ভাই বোনেরা, কিরম আছেন? আশা করি যারা জানতে দেখতাছেন সবাই ভালাই আছেন। পোলাপান বাড়িত না থাকলেও ভালো লাগে না। সাহিমের পরীক্ষা শেষ হইতেই নানির বাড়িত গেছে গা, আর শাকিরা এল হেল্লা টেউ টেউ করতাছে। সকালে উঠতে হাইরে সুন্দর করে এক কাপ চা বানায়া হাইরে চিরামুড়ি দিয়ে লইয়া বইছে খাইবার লাগিয়া। বিলাইও সকাল সকাল ফিডর রোদ লাগাইতাছে, আরামটা বেহেই বুঝে মানুষ হোক আর জীবজন্তু হোক। আর এদিকে আমি রান্দা বাড়া করতাছি, সকালে ডাইল রানলাম আর মাংস আছে, আজগা মাংস দাই খালি খাওয়া হইব। আজগা বাড়িত মানুষও একজন কম, শরীরটাও বালা না মনটাও বালা না, রান্দা বাড়াও করবার মন লইতাছে না। মাংসর তরকারিটাও ফুলা বানিয়ে খাইতাছে না, এলিগে তরকারি শেষ হইতাছে না। আজগা এটা শেষ করুন লাগতাছে না, তো অন্য কিছু রানবারও মন লো না। সকাল সকাল খিড়কি দা চাইয়া দেখি বড় সরহিটা লাগাই আলছে, মেলার কাম তাড়াতাড়ি শেষ হইতাছে। আর আমরার বাগানটাও যখন সকাল টাইমে একটু বেশি সুন্দর দেখা যায়, মিডালাবের গাছটাও ভাল লাগতাছে। আইসলাম গাছের সুপারি ডিটু হাইয়া নিতাম, আয়া দেখি গাছের মধ্যে বুইতা মারা একটা নেমু, অত বড় গাছের মধ্যে মাত্র একটা নেমু, নেমুটা ফায়া বালাই হইছে। গরো ডাইল আর মাংস আছে, ডাইল আর মাংসর লগে নেমুটা খায়া বালা লাগবো। একটা সুপারি উফাইলাম। আর এই হইলো আমরার কুমড়া গাছ, চাইরোকানিদা যদি বিষ চাই আরো বহুত সুপারি পাওয়া যাইব। ওহন যে নেমু গাছটা দেখাইতাছি এটা বেহিতে বেশি নেমু, ওহনা ফুল করায় ভর্তি। আমরা চাইরোকানিদা যতটি নেমু গাছ আছে ব্যক্তি বারো মাসে নেমু, নেমু আর কিনা খান লাগে না। আর এই যে আষ্টি ফাগারও খেলতাছে, নেমুডা লইয়া হেরা যাইতাছি গা। আর একবার আইসলাম ফান সুপারি টুহাই লইয়া গেছি, অত তা ফান পরে তলে পাবদা একটা ফাঁক সেটা থুয়ে দিছি ফাঁকির লাগিয়া, কড়িয়ে ফাঁকিয়ে তারা খাক, তারারও হক আছে। এরপরে হেরে কাপড় ধুইবার দিয়ে হেরে অন বইছি খাইবার লাগিয়া। দুই দিন তো সবজি শাক পাতা সিদ্ধ করে খাইলাম, ওহন আর মন লইতাছে না, আজকে মাংস দাই খাই আলতাছি, পেট বেশি উঠলে উডুক। তো পাপড় একটা বাইজা লইয়া নেমুড়া কাটিয়া পেট বইরা খাইলাম। এরপরে বইহাল টাইমে বন্ধ আইছি আমরা এই এপ্রিল ফুলের গাছের ডাল ছাড়াইবার লাগিয়া। দেখুন ডাল কত বড় বড় হইছে, অনেডি যদি না ছাড়াইয়া দেই তো সেমা লাগিয়া কোনো গাছ গাছালি হইতো না। আমার জামাই রাতের ফিলার কত ছায়া, তাহাম জামাই তো সময় পাই না, এলেগে আমি নিজেই ছাড়াইয়া দিলাম। চিকন একটা ডাল থুয়ে দিছি, আর হেটার মধ্যে সিমোডের লত উঠতে পড়ছে, অন সিমোডের লতটা সরাই তারি না দেখে আর কাটছি না। আজগা তো বহুত কমেন্ট আইছে, কয়জনের রিপ্লাই দেম, তাও কইতাছি কয়েকজনে খুব রিকোয়েস্ট করছেন। আবু সুফিয়ান বাংলাদেশ কুমিল্লা, নুন্নাহার রাফি গাজীপুর, আংখি রয় কলকাতা, শেখ রাসেল দুবাই, সুমাইয়া আর জেসমিন সুলতানা জাগার নাম লেখছইন না, আর বুসরা মেয়েদা বাংলাদেশ, মুনতাহা তাবাসুম সিলেট থেকে, আলমিনা হোসেন দিল্লি, শেখি কালাম সৌদি আরব, জে বেগম লন্ডন, ত্রিপুরা গুয়াহাটি, নগাঁও, জোরহাট, লঙ্কা, হুজাই সব জায়গা থেকে মোটামুটি দেখতেই আসুন।
মুন
কিন্তু আমি অতটা মানুষের কমেন্টের রিপ্লাই তো আর এক লগে দিতারি না, লাহে লাহে বেহের কমেন্টের রিপ্লাই দেম। এবার যদি নাম পড়া শুরু করিতে তো ভিডিও তার কোনো আলাপই করুন যাইতো না, নাম পড়তে পড়তে ভিডিও শেষ হয়ে যাইব। এটি হইলো আমরা শালগম গাছ, এক দুইটা শালগম হইতাছে, আমারটা একেবারেই ভাল লাগে না শালগম। মূলার পাতার মতনই পাতা হইছে, বেশি বড় বড় হয়ে গেছে। এই জায়গাটার মধ্যে ফুল গাছ লাগান লাগছিল, শালগম লাগাই ভালো হইছে না। সাহিম তো বাইত নাই, কাজ্জা কাজ্জি করবার মানুষ নাই, শাকিরা বিলাই লইয়া খেলতাছে। আর আমি দেখতাছি এক দুইটা সিমড হইছে, এক দুইটা তুললা তুললা ভিতরে হামায়া দিই বহুত সিমডি হইছে, কিন্তু কুটি আকারে বেশি বাড়তি হয়ে গেছে আর উপরে দাগি দাগি হয়ে গেছে।
আমি তো ভাবছি এবারে সিমট খাওনি যাইতো না, যে পাতা হইছে। সিমট গাছটা বহুত আগে লাগাইছিলাম, সেই হিসাবে দুই মাস আগের থেকে সিমট খান লাগছিল, কিনা খানি লাগছিল না, কিন্তু আমরা কিনাই খাইলাম। দেরিতে হইলেও নিজের গাছের সিমট খাইবার পাইছি, আর বহুত সিমট হয়ে গেছে। আমি তো ভাবছি না অত সিমট ফাইর আলবাম, তো আজকে ফইলা সিমট ফাইরা মন্ডার মধ্যেও ভাল লাগতাছে। শাকিরার লাগিয়া তার বাহে দুইটা কলম আনছে, কলম ফাইয়া আগায় ফরাত বয়ে পড়ছে কাড়ি কুড়ি করবার লাগিয়া। তো আজকের ভিডিওটা এনে শেষ করি, কিরম লাগছে কমেন্ট বক্সে জানাইবেন, ভালো লাগলে লাইক শেয়ার করবেন। সবাই ভালো থাকবেন।